তো ভিডিও শুরু হওয়ার আগে বলি, আপনারা সবাই like, share, comment and subscribe করে ফেলবেন এবং বেল আইকনটা ক্লিক করে দেবেন যেন আগে আসা নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার পর্যন্ত পৌঁছাতে পারে।
হাই গাইস, তো এই ভিডিওতে আমরা আমাদের নতুন একটা ট্যাব শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে মেইলিংস ট্যাব। অনেক ইম্পর্টেন্ট ট্যাব আছে আর অনেক ইন্টারেস্টিং ট্যাব আছে, অনেক বেশি ফান আছে এখানে। আমরা মেইলিংস ট্যাবের প্রথম দুইটা অপশন দেখব, যেটা হচ্ছে এনভেলাপ আর লেবেলস। তো আসলে এনভেলাপ আর লেবেল কি সেটা আমরা দেখাবো, বা কিভাবে ক্রিয়েট করে এটাকে, কিভাবে ইউজ করে সেটা আমরা দেখব। মেইলিংস ট্যাবে চলে আসেন, আসার পর দেখেন এই যে ক্রিয়েট অপশনে প্রথম যে অপশনটা আছে ক্রিয়েট সেকশন, সেখানে এনভেলাপস আর লেবেলস আছে। আপনি জাস্ট এনভেলাপে ক্লিক করেন। এনভেলাপ কি, আমরা ছোটোবেলা থেকে চিঠি চিঠিপত্র পাই না অনেক সময়, এখনও ব্যাংক থেকে অথবা অন্যান্য অফিস থেকে আমাদের এনভেলাপ চলে আসে, তাই না? ওই যে যে খামের মধ্যে সব কিছু উপরের দিকে লেখা থাকে আর ভিতরের দিকে আমাদের জন্য কোনো না কোনো স্টাফ থাকে, কোনো পেপার থাকতে পারে, এটা তারপর মানি অর্ডার থাকতে পারে, যে কোনো জিনিস থাকতে পারে, তাই না? তো আমরা জাস্ট এই এনভেলাপটা, উপরে যে এনভেলাপটা দেখি ওটা বানানোর জন্য আমরা এই এনভেলাপ অপশনটা ইউজ করি। জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এনভেলাপের একটা প্যানেল ওপেন হবে। এইরকম একটা এনভেলাপ প্যানেল আমাদের ওপেন হয়েছে, ঠিক আছে? তো এখানে আমরা just delivery address, return address এগুলো লিখবো। তো এখান থেকে আমরা এগুলোকে সরিয়ে দিই আপাতত। আমরা এখানে লিখি আমাদের ডেলিভারি অ্যাড্রেস। আমাদের এনভেলাপে তো দুইটা অ্যাড্রেস থাকে, আমরা বাংলায় পড়েছি না, প্রাপক আর প্রেরক। তো সেভাবে এখানে এখন তো চেঞ্জ হয়ে গেছে সব কিছু। তো এখানে ডেলিভারি অ্যাড্রেস আর রিটার্ন অ্যাড্রেস এটা কেন লেখা হয়েছে, আমরা আগে এনভেলাপ বানানো বানাতাম শুধু চিঠিপত্র পাঠানোর জন্য। এখন এনভেলাপ বানানো হয় কোনো পার্সেলের উপরে, বক্সের উপরে পোস্ট আকারে লাগানোর জন্য, কোনো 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 একটা রিসিট বানানোর জন্য, বা কোনো একটা পার্সেল কোথাও যাচ্ছে সেটার উপর আমরা লোগো লাগিয়ে দিই, বা একটা কাগজ লাগিয়ে দিই যেখানে ডেলিভারি অ্যাড্রেস লেখা থাকে আর রিটার্ন অ্যাড্রেস লেখা থাকে, তাই না? আমরা যারা অনলাইন শপিং করি তারা এটা থেকে অনেক বেশি ইউজ টু আছে এটার সাথে, তাই না? এখানে দেখেন ডেলিভারি অ্যাড্রেস আমরা লিখতে পারবো। তো আমি ডেলিভারি অ্যাড্রেস আমারটা লিখতেছি মিরপুর দশ। তো ডেলিভারি অ্যাড্রেসের জায়গায় আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিই, যেমন আমি দিয়ে দিলাম মিরপুর দশ, ঠিক আছে? মিরপুর দশ দিয়ে দিলাম। আর রিটার্ন অ্যাড্রেসের জায়গায় আমরা কোনো একটা অফিসের অ্যাড্রেস দিয়ে দিই, যেমন আমি এখানে দিলাম মিরপুর এক, ঠিক আছে? মিরপুর এক দিয়ে দিলাম। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ডেলিভারি অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের রিটার্ন অ্যাড্রেস, ক্লিয়ার? তো এটা আমাদের কোথায় কোথায় বসবে সেটা আমাদের এখানে প্রিভিউ দেখাচ্ছে। আমাদের রিটার্ন অ্যাড্রেস বসবে আমাদের খামের একদম বাম পাশের উপরে, ঠিক আছে? ডিফল্টভাবে, এটা ডিফল্টভাবে হবে, আমরা চাইলে চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই। আর আমাদের ডেলিভারি অ্যাড্রেস বসবে আমাদের খামের মাঝখানে, ডান দিকের একটু ডান দিকে চাপিয়ে মাঝখানের দিকে, ঠিক আছে? আর আমাদের একটা লোগো বসবে, সেই লোগোর জায়গাটা এখানে দেখা দেখানো আছে, বাট এই লোগোটা এখানে থেকে বসানো সম্ভব না, আপনি নিজের থেকে এনে পিকচারটা এখানে বসাতে পারবেন এনভেলাপের মধ্যে, ঠিক আছে? তারপর দেখেন এখানে একটা অপশান আছে আমাদের অমিট। অমিট মানে হচ্ছে এই রিটার্ন অ্যাড্রেসটা কখনো আর চেঞ্জ করা যাবে না। আমরা যদি এটা দিয়ে দিই তাহলে এই রিটার্ন অ্যাড্রেসটা চেঞ্জও করা যাবে না, আর রিটার্ন অ্যাড্রেসটা আমাদের এই এনভেলপ থেকে উঠেও যাবে, ঠিক আছে, আমাদের এনভেলপ থেকে সরে যাবে রিটার্ন অ্যাড্রেসটা। দেখেন এই প্রিভিউতে সরে গেছে, আবার যদি আমরা এটা সরাই দেখেন প্রিভিউতে আবার চলে আসছে। তো এই হচ্ছে আমাদের এনভেলপ অপশান। কিভাবে আসছে, এইটা হচ্ছে আমাদের কি কি ডেটা থাকবে আর কিভাবে ডেটাগুলো কোথায় শো করবে আর কিভাবে আমরা ডেটাগুলো লিখবো, ঠিক আছে। তারপর দেখেন আমাদের কাছে এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে অপশনস। এই অপশানে ক্লিক করলে আপনি এনভেলপের সাইজ পেয়ে যাবেন অনেকগুলো। আপাতত আমরা নাইন সাইজ ক্রিয়েট করি। নাইন হচ্ছে আদর্শ সাইজ, যেটা আমরা নাইন এখানে দেখতেছেন তিন দশমিক সাত আট, মানে যে আমরা যেটা ভগ্নাংশ, যেটাকে মিশ্র ভগ্নাংশ বলি, সেই আকার এখানে লেখা আছে। সাড়ে তিনের উপরে আছে আর এখানে সাড়ে আট উপরে ইঞ্চি আছে, ঠিক আছে। তো নাইন সাইজ নাইন এইরকম ইঞ্চিজ নিয়ে আসে। তারপর আপনি এখান থেকে ডেলিভারি ফ্রন্ট অ্যাড্রেস আর ইয়েগুলোকে ম্যানিপুলেট করতে পারবেন। দেখেন এই যে ডেলিভারি অ্যাড্রেস আছে এখানে, আপনি চাইলে এখান থেকে অটো লেফট এগুলোকে সরায় নিতে পারবেন। দেখেন এখানে প্রিভিউটা দেখেন, ঠিক আছে, এই প্রিভিউটা দেখেন, আমরা চাইলে এই প্রিভিউটা দেখেন এই যে আমাদের কন্টেন্টগুলোকে যেখানে ইচ্ছা সেখানে সরাতে পারবেন। দেখেন আমাদের ডেলিভারি অ্যাড্রেসগুলোর জায়গাগুলো সরতেছে, একটু খেয়াল করেন ডেলিভারি অ্যাড্রেসের জায়গাগুলো আমাদের যা একটু একটু চাপানো যাচ্ছে, এদিক ওদিক করতে পারবেন, আপনার ইচ্ছা আপনি সেভাবে করতে পারবেন। টপ বটম থেকে আপনি যদি চান একদম টপ থেকে একটু নিচের দিকে নিয়ে আসতে বা একদম মাঝখানের দিকে রাখতে, তো এরকম আপনি করতে পারবেন, ঠিক আছে। তারপর আছে আমাদের রিটার্ন অ্যাড্রেস, সেটাকে আপনি নিয়ে একটু চাপিয়ে দিতে পারবেন যেখানে ইচ্ছা সেখানে, ঠিক আছে। আপনি চাইলে এক লাইনে রাখতে পারেন, আপনি চাইলে অন্যভাবে রাখতে পারেন, ঠিক আছে। তারপর দেখেন এখানে অটো, তারপর আপনি এটাকে টপ থেকে নিচের দিকে নিয়ে আসতে পারবেন, আপনার যেখানে ইচ্ছা সেখানে আপনি রাখতে পারবেন, ঠিক আছে। এটা এক থেকে আর যায় না, এক থেকে আর নিচে যায় না, কারণ নিচের পোর্শনটা তার না, আর নিচের পোর্শনের দিকে ডেলিভারি অ্যাড্রেসের যে ভাগটা আছে সেটা চলে আসে, যার কারণে সে নিচে নামবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কিভাবে আমরা এই যে আমাদের রিটার্ন অ্যাড্রেস আর ডেলিভারি অ্যাড্রেসগুলোর জায়গা পরিবর্তন করতে পারবো সেটা, আর কিভাবে আমরা এনভেলপের সাইজ সিলেক্ট করতে পারবো সেইটা। আমরা এখন আপাতত এটা কিছু করছি না, তো আমরা এটাকে ক্যান্সেল করে দিই। আপাতত ডিফল্ট যেটা আছে সেটাই থাকবে। এখানে একটা অপশন, এগুলো হচ্ছে আমাদের কিভাবে পেজের সাইজ আর পেজের মধ্যে কিভাবে কন্টেন্টটা থাকবে সেটা। এরপর একটা অপশন আছে দেখেন, এরপর আমাদের লাস্ট যে পার্টটা আছে সেটা হচ্ছে প্রিন্ট। আমরা চাইলে প্রিন্ট করতে পারি অথবা ডকুমেন্টে অ্যাড করতে পারি। অবশ্য প্রিন্ট করবেন না, আপনি যদি কনফার্ম না থাকেন আপনার এই ডেটাগুলো নিয়ে তাহলে প্রিন্ট করার কোনো দরকার নেই। অ্যাড টু ডকুমেন্ট করে আপনার একটা ডকুমেন্ট বানিয়ে ফেলবেন, পরে সেটাকে আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। আর আপনি সেভ করে যেখানে ইচ্ছা সেখানে রাখতেও পারবেন। আমরা জাস্ট এখানে অ্যাড টু ডকুমেন্টে ক্লিক করে দিচ্ছি, ইয়েস ক্লিক করে দিলাম। দেখেন আমাদের কন্টেন্টে ডকুমেন্টে সেটা অ্যাড হয়ে যাবে। দেখেন এটা এনভেলপের মতো হয়েছে। আমরা যদি জুম আউট করি আমাদের পেজ কিন্তু নিচে, এটা আমাদের এনভেলপ আকারে আসছে। এবার আমরা খামটাকে জাস্ট প্রিন্টারে ঢুকাবো আর এই এনভেলপটা সেই খাম খামের অনুযায়ী প্রিন্ট হয়ে বের হয়ে আসবে, ঠিক আছে। তো এখানে ডেটা এইগুলো একটু উইয়ার্ড দেখা যাচ্ছে, বাট এখানে আমরা ডেটা বেশি দিইনি, যার কারণে দেখেন এখানে বক্স আছে, রিটার্ন অ্যাড্রেসের জায়গা এটা, আর ডেলিভারি অ্যাড্রেসের জায়গা পুরোটা এটা। আপনি চাইলে পুরো ডেলিভারি অ্যাড্রেসটাকে উঠিয়ে উঠিয়ে অন্য জায়গায় চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের রিটার্ন অ্যাড্রেস আর ডেলিভারি অ্যাড্রেস নিয়ে এনভেলাপ অপশনটা। আমরা চাইলে একটা লোগো নিয়ে আসতে পারি। ইনসার্টে যাবেন, ইনসার্টে যাওয়ার পর পিকচার্সে যাবেন, পিকচার্সে গিয়ে আপনি এখান থেকে this device, this ডিভাইসটাকে নিয়ে আসেন, সমস্যা নেই। দিস ডিভাইসটাকে অবশ্যই পিকচারটা আনার সময় একটা জিনিস খেয়াল করবেন, আপনি কার্সারটা কোথায় রেখেছেন, ঠিক আছে। কার্সারটা অবশ্যই উপরে রাখবেন, উপরে রেখে তারপরে পিকচার্সে যাবেন, দিস ডিভাইসে ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে আপনি ডাউনলোডসে চলে যান। আর ডাউনলোডসে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা লোগো অথবা যা ইচ্ছা আপনার সেটা আপনি সিলেক্ট করতে পারেন। আমি আপাতত এখান থেকে একটা লোগো সিলেক্ট করে ফেলতেছি, অথবা আমি এই কার্ডটাকে নিয়ে নিয়েছি, এখানে কার্ডটা আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ কার্ডটা একে ইনসার্ট করে দেখেন এখানে আসবে। আমি এটাকে ছোট্ট করে দিই, ঠিক আছে, আমি এটাকে ছোট্ট করে দিই। আমি এটাকে এই পেজে রাখতে চাচ্ছি না, এই পেজে রাখতে চাচ্ছি। জাস্ট আমি এটাকে কি করবো, স্কোয়ার করবো। এটা অবশ্যই আপনাদেরকে আমি দেখিয়েছি পিকচার দেখানোর সময়, তো এই জিনিসটাকে মনে রাখবেন সবাই। এটাকে আমি স্কোয়ার করলাম, তারপর এখানে এনে রেখে দিলাম। এই হয়ে গেছে আমাদের আমাদের কোম্পানির লোগো। তো এভাবে লোগো আপনি যেই যেই লোগো ইচ্ছা সেটা লাগাতে পারবেন, এটা আপনাদের উপর পুরোটা ডিপেন্ড করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এনভেলাপ অপশনটা। তারপর আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আমরা চলে যাব লেবেল অপশনে। তো what is label অপশনটা? লেবেল অপশন হচ্ছে আমাদের অনেক সময় ডেটা প্রিন্ট করা লাগে, একই ডেটা দুইবার, অর্থাৎ যে কোনো যে কোনো ডেলিভারি আপনি পাঠাচ্ছেন, আপনি একটা জিনিস সিম্পলি একটা জিনিস থিঙ্ক করেন যে আপনি যে কোনো একটা ডেলিভারি পাঠাচ্ছেন, আপনি রিসিট বানালেন, দুইটা রিসিট বানালেন, ঠিক আছে। একটা হচ্ছে আপনার অফিসের জন্য আর একটা হচ্ছে কাস্টমারের জন্য, ঠিক আছে। একই পেজের মধ্যে আপনি চাচ্ছেন একই অ্যাড্রেসটা থাকবে বা ওই রিসিপ্টটা বের হবে, আপনি মাঝখান থেকে কেটে ছিঁড়ে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনি জাস্ট এবার মেইলিংস ট্যাবে চলে যাবেন, যাওয়ার পর লেবেলসে ক্লিক করবেন। লেবেলে ক্লিক করার পর অ্যাড্রেস যে বারটা আছে, এই অ্যাড্রেস বারে আপনি ওই ডক ওই ডেটাটা লিখবেন যে ডেটাটা আপনার লেখা উচিত। জাস্ট আপনি এখানে লিখবেন নেম, তারপর এখানে লিখবেন হলো আপনার প্রোডাক্ট। ধরেন আপনি ডেলিভারি পাঠাচ্ছেন কোনো প্রোডাক্টে, প্রোডাক্ট পি পি সি অর্থাৎ প্রোডাক্ট কোড, পি কোড লিখে দেন, প্রোডাক্ট কোড। তারপর হয়ে গেছে আপনার হলো কে, তারপর হচ্ছে আপনার এখান থেকে আপনি বলতে পারেন যে এস কে ইউ প্রোডাক্টের যে ই থাকে, পিন কোড থাকে সেটা। আর এখান থেকে আপনি দিয়ে দিতে পারেন যে প্রোডাক্টের ওয়েট, ঠিক আছে, W E I G S T weight দিয়ে দিতে পারেন। ওয়েট দিয়ে দিলেন। এটা দেওয়ার পর আপনি এখানে ডেটাটাকে লিখলেন, লেখার পর আপনি লেবেলসটা কিভাবে রাখতে চান সেটা আপনি ডিফাইন করতে পারবেন, ঠিক আছে। আমরা অপশনস যে ইয়েটা আছে এটাতে ক্লিক করব, করার পর একটা পেজে আপনি কয়টা লেবেল চাচ্ছেন, একটা পেজে আপনি দুই টাকা চাচ্ছেন, দুইটা মানে কি আমি সেটা করেও দেখাচ্ছি, আর তিনটা চারটা বা তিরিশটা মানে কি সেটা করেও দেখাচ্ছি। আমি আপাতত হাফ পেজে লেটার রাখতেছি, ওকে ক্লিক করেন, দেখেন হাফ পেজে লেটার হয়েছে। এখানে প্রিভিউ দেখাচ্ছে যে অর্ধেক পেজে আসবে এই ডেটাটা, অর্ধেক পেজে একবার একবার আসবে, অর্ধেক পেজে আরেকবার আসবে। জাস্ট অ্যাড টু ডকুমেন্টে ক্লিক করেন, দেখেন লেবেল ক্রিয়েট হয়ে গেছে, এক পেজে এখানে আসছে, এক পেজে এখানে আসছে। আপনি কেটে এটাকে রাখতে পারেন নিজের মতো করে, ঠিক আছে। এটা আলাদা একটা ডকুমেন্টে ক্রিয়েট হয়েছে, তো আমাদের ভয় পাওয়ার কিছু নেই, আমরা এটাকে চাইলে ডিলিট করে দিতে পারবো।
আমরা আবার আমাদের আগেরটাতে চলে যাব, যাওয়ার পর আবার লেবেলসে যাব। লেবেলসে যাওয়ার পর এখানে আমাদের অ্যাড্রেসটা ই হয়ে গেছে, লুকিয়ে গেছে। আমরা অ্যাড্রেসটাকে আবার লিখবো। এই ডেটাটাকে আমরা আবার লিখে দিই নেম প্রোডাক্ট এসকেইউ, এইটুকু লিখলাম আমরা, ঠিক আছে। লেখার পর আমরা এটাকে অল সিলেক্ট করে কপি করে ফেলি, ঠিক আছে, কপি করে ফেলি, তাহলে পরে আমাদের আবার চলে গেলে ইউজ করতে পারবো। কপি করে ফেললাম। দেখেন এই যে অপশনটা ছিল আমাদের এক পেজে দুইটা ছিল, তাই না? এবার আমরা আনবো এক পেজে তিরিশটা। এখান থেকে আসেন অপশনসে, আসার পর এখানে প্রোডাক্ট নাম্বারটা লেখেন, লেখার পর এখানে থার্টি পেজেসে ক্লিক করেন। এটা কি সাইজে দেখাবে, এখানে দেখাচ্ছে যে এক, একটা পেজে কোন কতটুকু সাইজে এই ডেটাগুলো আসবে, আর কয়টা আসবে একটা পেজে তিরিশটা আসবে। ওকে ক্লিক করেন, অ্যাড নিউ ডকুমেন্টে ক্লিক করেন, দেখেন একটা পেজে তিরিশ বার রিপিট হবে এরা, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মাল্টিপল লেবেলস। তো আমি এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনি একটা লেবেলসও ক্রিয়েট করতে পারেন, আপনি মাল্টিপল লেবেলসও ক্রিয়েট করতে পারেন। ডিলিট করে দিয়ে আমাদের দরকার নেই, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের লেবেল অপশনটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা চাইলে আরও চেঞ্জ করতে পারবেন, এক পেজে তিরিশটা, থার্টি পার পেজ, তারপর এখানে আছে এ থ্রি, ল্যান্ডস্কেপে, পোর্ট্রেটে, এ ফোরে, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে রাখতে পারেন। হাফে, অর্ধেকে, একটা পেজে রাখতে চান তাহলে এই যে এখানে জাস্ট এ ফোরে ক্লিক করবেন, একটা পেজে চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে আপনি নিজের মতো করে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ সবভাবে আছে ভাই, এখানে আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে লেবেল প্রিন্ট করতে পারেন। এখন লেবেলে কি থাকবে, ডেটা কি থাকবে না থাকবে সেটা তো আপনার উপর নির্ভর করে, আপনার ডেটার উপর নির্ভর করে কিভাবে কিভাবে কাজ করবে সেটা আপনার উপর নির্ভর করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এনভেলপ আর লেবেল অপশন। আহামরি কিছু না, আহামরি রকেট সায়েন্স কিছু না, এটাই যা আছে এটাই এভাবে ইউজ করতে হয়। কীভাবে কোথায় ইউজ করবেন সেটা আপনাদের ব্যাপার, কিভাবে ইউজ করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এনভেলপ আর লেবেল অপশন। এই ভিডিওতে এই পর্যন্তই। প্র্যাকটিস করবেন বেশি বেশি করে, অবশ্যই কঠিন লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়াতে আমাকে নক করবেন, নক করে আমাদের আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সেই সমস্যার সমাধানটা আবার করে দেব। তো এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।